Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ ভলিউম টু থেকে ইতিহাসের মডেল চোদ্দ এবং পনেরো নিয়ে। তো চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকাটি হলো সমাচার দর্পণ। পরের প্রশ্ন, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। পরের প্রশ্ন, রামমোহন রায়ের পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ পরিচালনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকার সম্পাদক কাঙাল হরিনাথের প্রকৃত নাম কি? না হরিনাথ মজুমদার। পরের প্রশ্ন, প্রথম যে পত্রিকায় লালন ফকিরের গান প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে গ্রামবার্তা প্রকাশিকা। পরের প্রশ্ন, হুল শব্দটি দিয়ে বোঝানো হয় সাঁওতাল বিদ্রোহকে। পরের প্রশ্ন, বিরসা মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? না মুন্ডা বিদ্রোহ। পরেরটা, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন কে? না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বঙ্গমাতা ছবিটিকে ভারত মাতা নাম দেন ভগিনী নিবেদিতা। পরের প্রশ্ন, অস্ত্র আইন কার আমলে পাশ হয়? না লর্ড লিটন। পরের প্রশ্ন, you Roy and sons ভূমিকা নিয়েছিল বাংলার মুদ্রণ শিল্পের প্রসারে। পরের প্রশ্ন, অব্যক্ত গ্রন্থটির লেখক জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, কানপুরে ভারতের কমিউনিস্ট পার্টির জন্ম হয় উনিশশো পঁচিশ সালে। পরের প্রশ্ন, গান্ধী বনাম লেনিন পুস্তকটি রচনা করেন এস এ ডাঙ্গে। পরের প্রশ্ন, অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠিত করেন জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু হয় উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডার গড়ে তোলেন স্বদেশী পণ্য বিক্রির জন্য। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধান উপপ্রধানমন্ত্রী হচ্ছেন বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদের ভারত ভুক্তি হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পরের প্রশ্ন, বিভাগ খ থেকে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম জীবনের ঝরাপাতা। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়েছিলেন আঠারোশো তিরানব্বই সালে। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়? না উনিশশো পাঁচ সালে। পরের প্রশ্ন, মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা কে কে ছিলেন? না না হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, ঠিক ভুল, দারুল ইসলাম কথার অর্থ বিধর্মীর দেশ, এটা ভুল, এটা হবে ইসলামের দেশ। পরের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, এটা সত্য। পরেরটা, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার, এটা মিথ্যা, এটা হবে আচার্য জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় নো এগ্রিকালচার পলিসি গৃহীত হয়েছিল, এটা সঠিক। চলে যাচ্ছি স্তম্ভে। নিম্নবর্গের ইতিহাস হবে রণজিৎ গুহ, রাজেন্দ্রলাল মিত্র এশিয়াটিক সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা হবে দুই নম্বর আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এবং চন্দ্রশেখর আজাদ হবে তিন নম্বর, অর্থাৎ হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। চলে যাচ্ছি বিবৃতিতে। এদেশে ইংরেজি শিক্ষা প্রচলনে ইংরেজ সরকার প্রথম থেকে উৎসাহ দেখায়নি, সঠিক ব্যাখ্যা হবে দুই। পরের বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিলেন, সঠিক ব্যাখ্যা হবে দুই। পরের বিবৃতি হচ্ছে মাতঙ্গিনীকে গান্ধীবুড়ি বলা হতো, সঠিক ব্যাখ্যা হবে দুই। এবং পরের বিবৃতি, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে দর কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে, এটা সঠিক ব্যাখ্যা হবে এক।
চলে যাচ্ছি মডেল পনেরো। প্রথম প্রশ্ন, ইতিহাসবিদকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলে অভিহিত করেছেন জি এম ট্রেভেলিয়ান। পরের প্রশ্ন, বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি মাসিক পত্রিকা। পরের প্রশ্ন, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। পরেরটা, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন ডেইট্রিক বান্ডার্স। পরেরটা, বাংলার ওয়াট টাইলর নামে পরিচিত ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস। পরেরটা, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত সরাসরি ইংল্যান্ডের শাসকের অধীনে এসেছিল। পরেরটা, শাহজাহানের মৃত্যু চিত্রটি অঙ্কন করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরের প্রশ্ন, you Roy and Sons নামক প্রকাশনা সংস্থাটি প্রতিষ্ঠা করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। পরের প্রশ্ন, গণবাণী পত্রিকা মুখপত্র ছিল বাংলার শ্রমিক কৃষক দলের। পরেরটা, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল খাজনা হ্রাসের দাবিতে। পরেরটা, তেলেঙ্গানা আন্দোলন সংগঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশের নালকোন্ডা জেলায়। পরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয়েছিল আজাদ হিন্দ ফৌজের সেনাদের মুক্তির দাবিতে। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ শুরু করেন শ্রী নারায়ণ গুরু। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ গঠন করেন সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারত মুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, the sea around আস বইটির লেখক রেচেল কারসন। পরের প্রশ্ন, টাউন ক্লাব কে তৈরি করেন না হ্যারল্ড সামহাট। পরের প্রশ্ন, প্রথম মহিলা হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ে থেকে স্নাতক হন কারা না কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী বসু। পরেরটা, ভারতের বিপ্লববাদের জননী মাদাম ভিকাজি রুস্তম কামা। চলে যাচ্ছি উপবিভাগ টু পয়েন্ট টু। প্রথম প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকা নীল বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ হিসেবে আখ্যা দিয়েছেন, এটা ঠিক। পরেরটা, সংবাদ প্রভাকর পত্রিকা মহাবিদ্রোহের নেতৃ নেতাদের সমালোচনা করেছিল, এটা ভুল। পরেরটা, মাতঙ্গিনী হাজরা বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী ছিলেন, এটা সত্য। অর্ধেক জীবন উপন্যাসের লেখক ছিলেন ঋত্বিক ঘটক, এটা হচ্ছে ভুল। চলে যাচ্ছি স্তম্ভে। জঙ্গল মহল হবে চুয়াড় বিদ্রোহ, ন্যাশনাল পেপার নবগোপাল মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিজ্ঞান রহস্য লর্ড কার্জন হবে বঙ্গভঙ্গের পরিকল্পনা। চলে যাচ্ছি বিবৃতি। রামমোহন রায় ব্রাহ্ম সভা স্থাপন করেছিলেন, সঠিক ব্যাখ্যা দুই। নীল বিদ্রোহ বাংলার মধ্যবিত্ত শ্রেণীর গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, এটার সঠিক ব্যাখ্যা হবে এক। পরের বিবৃতি, সভা সমিতির যুগে অনেক রাজনৈতিক প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল, এর সঠিক ব্যাখ্যা হবে তিন। এবং আজকের শেষ প্রশ্ন, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলনের সমর্থন করেননি, এর সঠিক ব্যাখ্যা তিন, অর্থাৎ গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয় বিশ্বাসী ছিলেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারী আসবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো।